মেয়েরা বিয়ে করে স্বামীর আদর ভালোবাসা পাওয়ার আশায়, কিন্তু আমার কপালে সে ভাগ্যে জুটল না। স্বামীর সুখ আদর বোঝার আগেই সে মারা গেল। তাই এখন চাই আমি একটা ভালো মানুষ, যে আমার স্বামীর চাহিদা পূরণ করব। তার চেহারা যেরকমই হোক, সে বিবাহিত হলে আমি রাজি আছি। আমার একটা ইমো ফোন আছে, যদি কেউ ভালোবাসে আমার পাশে এসে দাঁড়ায়, আমার এই ইমো ফোনে দেখ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
একটু জোরে বলবেন। হ্যাঁ আপু, আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া, খুব সুন্দর নাম। তানিয়া আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, আমার জীবনটা অনেক কষ্ট, সেজন্য আইছি।
কি কষ্ট একটু বলেন শুনি।
কষ্ট বলতে কি, অকালে স্বামীটা হারাইলাম। স্বামী ছাড়া তো একটা নারী চলা যায় না, বুঝলেন?
তা তো অবশ্যই। সংসার করছিলেন কতদিন?
সংসার করছি 5-6 বছরের মতো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা, এখন কি স্বামী ঘরে থাকেন তো নাকি?
না, আমি স্বামীর ঘরে থাকি না। স্বামী না থাকলে সে জায়গায় কি আর থাকা সম্ভব? শ্বশুর শাশুড়ির কালামুখ টালামুখ দেখতে হয়।
আচ্ছা
একজন মানুষের কি বহায় বহায় খাওয়াইব?
আচ্ছা আচ্ছা, তারপরও তার গায়ে তার শ্বশুর শাশুড়ির রক্ত তো আপনার গর্ভে হইছে, সেই রক্তকে তো অন্তত রাখতে পারতো।
রক্তকে রাখতে পারবো রাখে নাই ভাই, রাখে না দেখে আমি বাধ্য হয়ে মনে করেন আমি এই পথ বাইসা নিছি, একটা নতুন করে জীবন সঙ্গী খোঁজা।
আচ্ছা, তো প্রেম করে বিয়ে করছিলেন না পরিবার দিছিল?
না, পরিবারই দিছিল।
আচ্ছা, তো স্বামী কি ভালো ছিল আপনার? না
হ্যাঁ, আল্লাহর রহমতে স্বামী ভালোই আছিল।
মানে ডাল ভাত নুন ভাত যাই খাইতেন ভালোই ছিলেন।
হ্যাঁ, ভালোই ছিলাম।
আচ্ছা, তো এখন কীভাবে কষ্টে আছেন না?
এখন অনেক কষ্টে আছি ভাই। এখন কষ্টে আছি দেখে একটা মনের মানুষের মাথা গোঁজানোর ঠাঁই চাইতাছি।
আচ্ছা, কেমন মানুষ চান?
আমি একটা ভালো মনের মানুষ চাই, সে বয়স্ক হোক কিংবা বিয়ে করুক, তাতে আমার সমস্যা না। আমারে ভালোবাসবো, আমার বিপদ আপদে পাশে থাকবো সব সময়, এরকম একটা লোক চাই।
আপনার তো যেহেতু সন্তান আছে, তেমন যদি সন্তান সহ কোনো পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, করব। সে যদি আমার স্বামীর অতীত কাহিনী, আমার কাহিনী শুনে যদি আমারে গ্রহণ করে তাহলে করব।
আচ্ছা, তো দর্শক আপনারা তানিয়াপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01892901504। আমি নাম্বারটা আবারও বলছি, 01892901504। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালাম।